আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমরা খন্দকার আব্দুর রাজ্জাক দারুল উলুম কওমি মাদ্রাসা মীরগঞ্জ সুন্দরগঞ্জ গাইবান্ধা থেকে কথা বলছি। আমাদের অত্র প্রতিষ্ঠানের চোদ্দোই ফেব্রুয়ারি বোর্ড পরীক্ষা শুরু হবে। এই বোর্ড পরীক্ষার প্রস্তুতিমূলক আমরা মডেল টেস্ট পরীক্ষা আজ থেকে আমাদের আরম্ভ হয়েছে। এখানে একটি লক্ষণীয় বিষয় হলো, আমরা অনেক প্রতিষ্ঠান দেখেছি, অনেক স্টুডেন্টদের পরীক্ষা দেওয়া দেখেছি, যেগুলোতে টিচাররা পর্যন্ত পরীক্ষার্থীদেরকে নকল করতে উদ্বুদ্ধ করে এবং নিজে নকল নিয়ে এসে ছাত্রদের লিখতে তারা সহযোগিতা করে থাকে। কিন্তু একটা বিস্ময়কর, একটা আশ্চর্য মনে হচ্ছে, আমাদের এই প্রতিষ্ঠান থেকে যারা পরীক্ষা দিচ্ছে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে কেউ কারো দিকে তাকাইতেছে না এবং নকল তো দূরের কথা, কোনো ছাত্র কারোর সাথে কথা বলারও সাহস পাচ্ছে না। এটাই কওমি মাদ্রাসার অন্যতম একটি বৈশিষ্ট্য। আপনারা অনেক প্রতিষ্ঠান দেখবেন যেখানে কোরআনের আয়াত ইংরেজি, বাংলা বিভিন্ন ধরনের নকল করতে গিয়ে ছাত্ররা নকল করে এবং শিক্ষক পর্যন্ত, সেন্টারে যিনি পরীক্ষক উনি পর্যন্ত নকল চিরে নিয়ে এসে বাচ্চাদেরকে লিখতে উদ্বুদ্ধ করে। এটা আমি মনে করি সবচাইতে বড় একটা খেয়ানত। পরীক্ষা তো আমানত, আমানত রক্ষা করা জরুরি, আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ। কিন্তু দুঃখের বিষয়, নকল করে পাশ করে কী লাভ হবে? নকল করে ফলাফল ভালো করে কী লাভ হবে? বাস্তবেই এই কওমি অঙ্গনের প্রতিষ্ঠানগুলো পৃথিবীর বুকে উজ্জ্বল দৃষ্টান্ত রেখে দিয়েছে, যেখানে নকলের কোনো নামগন্ধ নেই এবং নিজ নিজ যোগ্যতা অনুসারে বাচ্চারা তারা পরীক্ষা দেওয়ার চেষ্টা করে এবং শিক্ষকরা তারা হার্ডলি অবস্থান নিয়ে বাচ্চাদেরকে নকল করা থেকে বিরত থাকতে উৎসাহিত করে। এজন্য আমাদের বাচ্চাদের জন্য আপনারা সকলে দোয়া করবেন। তারা আগামী চোদ্দোই ফেব্রুয়ারি পুরা বাংলাদেশের যেই বোর্ড পরীক্ষা আরম্ভ হয়, এ তানজিমুল মাদারিসের আওতাধীন এরা পরীক্ষা দিবে। আপনারা সকলেই আমাদের প্রিয় ছাত্রদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন প্রত্যেককে মঞ্জিলে মাকসাদ পর্যন্ত পৌঁছার তৌফিক দান করেন এবং পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্ত হতে পারে।
আল্লাহুম্মা আমিন।